একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, একেবারে আরজি করে যে তরুণী চিকিৎসকের যে হত্যাকাণ্ড, ধর্ষণ করে খুনের প্রতিবাদে আজ কিন্তু Domjur এ বামেদের ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে কিন্তু একেবারে হাওড়া আমতা রোডে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছে এবং পুলিশের সঙ্গে বিতর্কে জড়িয়েছে বাম ছাত্র যুব সংগঠনরা, তারা কিন্তু রাস্তার উপরে বসে পড়েছে। সেই ছবি আমরা একেবারে দেখাচ্ছি। একেবারে Domjur থানার বিশাল পুলিশ বাহিনী কিন্তু তারা জোর করে তুলে দেওয়ার চেষ্টা করছে। অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারের শাস্তির দাবিতে বিক্ষোভ কর্মসূচি বামেদের গোটা রাজ্য জুড়ে আজকে পড়েছে বিক্ষোভ। আর আজ দেখতে পাচ্ছি আমরা Domjur এ হাওড়া আমতা রোডের সামনে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে এবং এই মুহূর্তে পুলিশের সঙ্গে বিতর্কে জড়িয়েছে বাম ছাত্র যুব সংগঠনের কর্মীরা। কাল সারাদিন ধরে আরজিকর হাসপাতালে চিকিৎসক সহ সাধারণ মানুষ থেকে শুরু করে অভিভাবকরা তারা কিন্তু বিক্ষোভ দেখিয়েছে। সেই বিক্ষোভের আঁচ পড়েছে গোটা রাজ্য জুড়ে। আজ Domjur এ আমরা দেখতে পাচ্ছি সেই বিক্ষোভ কর্মসূচি চলছে, চালিয়ে সেই বিক্ষোভ দেখাচ্ছে কর্মীরা এবং জোর করে Domjur থানার পুলিশ কিন্তু সেই বিক্ষোভ তুলতে গেলে তাদের সঙ্গে বচসা এবং ধস্তাধস্তি, সেই ছবি দেখাচ্ছি। জোর করে বাম কর্মীদের কিন্তু তুলে নেওয়ার চেষ্টা হচ্ছে, জোর করে বাম কর্মীদের কিন্তু তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, সেই ছবি দেখাচ্ছি। একেবারে আরজি করে যে তরুণী চিকিৎসকের যে মৃত্যু, তাকে ধর্ষণ করে গলা টিপে যে খুন করা হয়েছে, সেই খুনের প্রতিবাদে রাজ্য জুড়ে যে Pratibad চলছে, Domjur এ সেই Pratibad চলছে। বাংলাদেশের যে ছাত্র যুব সংগঠন, সেই যুব সংগঠনের ডাকে আজ কিন্তু বিক্ষোভ দেখাচ্ছিলেন কর্মীরা। অতর্কিতে কিন্তু Domjur থানার পুলিশ কর্মীরা তাদের সঙ্গে এসে বচসায় জড়ায় এবং জোর করে তারা অবরোধ তুলতে গেলে তাদের সঙ্গে কিন্তু বচসা হয়। আমরা দেখতে পাচ্ছি তারা হাওড়া আমতা রোড ধরে কিন্তু এগিয়ে চলেছে এবং এই কর্মসূচিকে আটকানোর চেষ্টা করছে। তাদের অভিযোগ Domjur থানার পুলিশ এই যে কর্মসূচি, বামেদের কর্মসূচিকে তারা কিন্তু আটকাবার চেষ্টা করছে। তাদের সঙ্গে এক পক্ষ বচসা হয়েছে, ধস্তাধস্তি হয়েছে। যে ছবি দেখাচ্ছি, গতকাল একেবারে গোটা রাজ্য জুড়ে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের রাত পড়েছে Domjur থানায়। একেবারে একজন মহিলা চিকিৎসককে হাসপাতালের ভিতরে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে তারই প্রতিবাদে আজকে ছাত্র যুবরা রাস্তায় নেমেছে। সেই ছবি করে দিচ্ছে।
পুলিশ আমাদের আন্দোলন ভাঙার চেষ্টা করছে, কিন্তু আমরা আমাদের লড়াইয়ের পথে আছি। আমাদের অবরোধ কর্মসূচি সফল হয়েছে, আমরা মিছিল করব। মিছিল করে আমাদের যে ডেপুটেশনের কর্মসূচি আছে আমরা সেটা থানায় দেব।
যেভাবে একজন মহিলা চিকিৎসক হাসপাতালের মধ্যে তার কোনো নিরাপত্তা নেই, কি বলবেন?
পুলিশ দলদাসে পরিণত হয়েছে। একটা মহিলা চিকিৎসক রাতের বেলা ডিউটি করতে করতে ধর্ষণ হয়ে খুন হয়ে গেলেন, আর এই প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ। আমরা ওই মহিলা চিকিৎসকের খুনিদের শাস্তির দাবিতে লড়াই আন্দোলন সংগঠিত করছি। আমাদের ওপর পুলিশ প্রশাসন যেভাবে বলপ্রয়োগ করলেন সেটা খুবই ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর প্রতিবাদে বৃহত্তর লড়াই আন্দোলনের দিকে যাব।
বিগত দিনে আমরা হাতরাস দেখেছি, দিল্লি দেখেছি, আর আজ কিন্তু আমাদের ঘরের কাছে একেবারে বাংলায় এত বড় একটা হত্যাকাণ্ড, কি Pratibad করবেন?
আমাদের সবে Pratibad শুরু হয়েছে, থানায় থানায় বিক্ষোভ কর্মসূচি। এরপরে আমাদের নেতৃত্ব আরো বড় কর্মসূচির কথা ঘোষণা করবেন, আপনারা খবর পেয়ে যাবেন।
ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে তারা কিন্তু গোটা Domjur জুড়ে মিছিল করছে এবং তারা কিন্তু রাস্তায় টায়ার জ্বালিয়ে Pratibad জানাচ্ছে এবং সেই প্রতিবাদকে প্রতিহত করতে Domjur থানার পুলিশ কিন্তু বল প্রয়োগ করছে, এমনটাই কিন্তু অভিযোগ করছে ছাত্র যুব সংগঠনরা। গতকাল থেকে আমরা যে ছবি দেখিয়ে আসছি যে একেবারে হাসপাতালের মধ্যে একজন মহিলা চিকিৎসককে যেভাবে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে তারই প্রতিবাদে রাজ্য জুড়ে কিন্তু আন্দোলন চলছে। আর সেই আন্দোলনের আঁচ পড়েছে Domjur থানায়। সেই ছবি আমরা একেবারে দেখা দেখাচ্ছি, দেখতে থাকুন বিএন এক্সপ্রেস ডিজিটাল।
খুব কম দিনে মানুষের মনে মাকড়দহের ইউনিক ক্লথ। তাই পুজোর কেনাকাটা মানেই পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ।
এখানে পাবেন মহিলাদের kurti, gown, top, T shirt, two piece, three piece, sharara, lehenga, palazzo, jeans সহ আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার। এছাড়াও ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স ও ছোটদের অসংখ্য কালেকশন নিয়ে সেজে উঠেছে মাকড়দহের ইউনিক ক্লথ। পুজোর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। ঠিকানাটা তো জানেন, মাকড়দহ পোস্ট অফিস পাড়ায় পঞ্চায়েত অফিসের কাছে ইউনিক ক্লথ। ছোট হলেও ছোট নয়।